আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে অনলাইনে স্লিপ 2025-26-এর মধ্যমেয়াদী পরিকল্পনার আগে টিম গঠন করে সাবমিট করবেন সেই প্রসঙ্গে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নেই, তো এই চ্যানেল থেকে কিন্তু আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি এবং আমার ভিডিওগুলোর ভিউ কিন্তু অনেক হয়ে থাকে। তো সে তুলনায় আপনারা যে ভিডিও দেখেন, আপনারা কিন্তু অনেকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখছেন। তো আপনাদের কাছে অনুরোধ, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, ঠিক আছে? তো এখন চলুন আমরা দেখি আপনি স্লিপ কমিটি কিভাবে গঠন করে সাবমিট করবেন সেই প্রসঙ্গে।
এজন্য আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনারা অ্যাড্রেস বারে লিখবেন IPEMIS, লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এই পেজ আসবে। এই পেজে এসে আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে এই যে এখানে ল্যাঙ্গুয়েজটা দেখেন, যদি ইংলিশ থাকে এটাকে আপনারা বাংলা করে দিবেন। তারপরে এখানে আপনি আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, যে মোবাইল নাম্বারটি IPEMIS দিয়েছেন সেটা। তো আমি এখানে এটা দিয়ে দিই। তো আমি আমার IPEMIS থাকা মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ড দিলাম, দিয়ে এখন আমি সাইন ইনে ক্লিক করব। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পরে এই যে দেখেন স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান ও রিভিউয়ের সময় শুরু হয়েছে। এর জন্য সময় আছে কিন্তু 1 মাস 11 দিন 17 ঘন্টা। তো কিভাবে আপনারা স্লিপ বার্ষিক পরিকল্পনা জমা দিবেন সেই সম্পর্কে থাকবে এর পরের ভিডিও, তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো যেহেতু আমরা আজকে স্লিপ বার্ষিক পরিকল্পনা জমাদান সম্পর্কে ভিডিও দিচ্ছি না, আজকের ভিডিও হলো যে আপনি কিভাবে টিম গঠন করে সাবমিট করবেন সেই সম্পর্কে। তো এই জন্য আপনি এখানে যাবেন, গিয়ে দেখেন স্লিপ ব্যবস্থাপনা এখানে যাবেন। এখানে যাওয়ার পর স্লিপ টিম গঠন এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন স্লিপ টিম আপডেট, আপনারা এটা আপডেট করতেই হবে, কারণ এখানে যে নামগুলি শো করবে সেগুলি কিন্তু গত বছরের। হ্যাঁ, এটা কিন্তু এখন চেঞ্জ হবে। এই জন্য দেখেন এখানে দ্রষ্টব্যের মধ্যে একটা কথা বলছে যে আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকে সেই ক্ষেত্রে যে কোনো একজন শিক্ষককে নির্বাচন করুন। এটা হলো এই ক্ষেত্রে নির্বাচিত শিক্ষকের নাম এখানে। তার আগে দেখেন অটোমেটিক এখানে প্রধান শিক্ষকের নাম থাকবে এবং প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা অটোমেটিক IPEMIS থেকে চলে আসবে। এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। এখন কোনো শিক্ষক যদি রিটায়ার্ড হয়ে যায়, কোনো শিক্ষক যদি কোনো না কোনো কারণে অনুপস্থিত থাকে, বিদ্যালয়ে নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনি কার নাম দিবেন? হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু আগে যে প্রধান শিক্ষক ছিল তার নামই এখানে শো করবে। তাই নিয়ম হলো আপনি নির্ধারিত সময়ের মধ্যে এই IPEMIS update করে নেওয়া। আপনি খেয়াল রাখবেন যে আপনার বিদ্যালয়ে যদি প্রধান শিক্ষক না থাকে তাহলে এই IPEMIS কিন্তু আপডেট করার সময় দেয়, এবং এই প্রসঙ্গে কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওগুলি নিয়মিত ফলো করলে কখন কি আপডেট করতে হবে জানতে পারবেন। তো এখন এই ক্ষেত্রে সমাধানটা কি? প্রধান শিক্ষক তো মনে করেন নাই, এই ক্ষেত্রে আপনি IPEMISটাকে আপডেট করে অনুমোদন করিয়ে নিলে এখানে নতুন যে প্রধান শিক্ষক আসছে ওনার নাম এবং মোবাইল নাম্বার চলে আসবে। আচ্ছা, এখন দেখেন এখানে নির্বাচিত শিক্ষকের নাম, এখান থেকে আপনি এই যে ড্রপডাউন বাটনে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমার এখানে মহিলা আছে, যদি আপনাদের এখানে মহিলা না থাকে তাহলে পুরুষের নামেই থাকবে। এখান থেকে আপনি একজন নির্বাচন করবেন। তো আমি ওনাকে নির্বাচন করলাম। করার পরে দেখেন যেহেতু ওনার সকল ডাটা IPAMI আছে, অটোমেটিক ওনার মোবাইল নাম্বারটা এখানে চলে আসছে। এখন এখানে দেখেন SMC আহ্বায়ক বা অ্যাডহক কমিটির সদস্যের নাম। তো বর্তমানে কিন্তু অ্যাডহক কমিটি চলছে বিদ্যালয়গুলোতে। তো এখানে আপনার অ্যাডহক কমিটিতে আছে একজনের নাম দিয়ে দিবেন। তো আমি এখানে একজনের নাম দিয়ে দিই, ওনার নাম দিয়ে দিলাম। তারপরে ওনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিই, এটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে পিটিএ সদস্যের নাম, আপনার যে পিটিএ কমিটি আছে এখান থেকে একজন সদস্যের নাম এখানে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপরে তার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে দিলাম। এখন হলো অনুদান প্রদানকারীর নাম, আপনার বিদ্যালয়ে যে সবচেয়ে বেশি অনুদান করেছে তার নামটা এখানে দিবেন এবং তার মোবাইল নাম্বারটা আপনি এখানে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম। আপনারা লেখার সময় সর্বোচ্চ একটা স্পেস দিতে পারবেন। অনেকে ডাবল স্পেস দেন, বলেন যে আমার তো লেখা আসে না বা লিখতে পারি না। ডাবল স্পেস দিলে আপনি এখানে লিখতে পারবেন না। হ্যাঁ, একটা স্পেস দিয়ে দিয়ে লিখতে পারবেন। আচ্ছা, এখন ওনার মোবাইল নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো মোবাইল নাম্বারগুলি যে লিখবেন আপনি অবশ্যই এগুলি ইংলিশে লিখবেন, হ্যাঁ, বাংলায় লিখলে কিন্তু এগুলো হবে না। আচ্ছা, এখন তো আমি এগুলি কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। তো সব কিছু আপনি দেওয়ার পরে সাবমিট করার আগে আপনি এটাকে সেভ করে রাখবেন। সেভ করার জন্য আপনি আপনার মাউসের রাইট বাটন ক্লিক করবেন। করার পরে দেখবেন এখানে প্রিন্ট অপশন আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে নাম এবং মোবাইল নাম্বারগুলি শো করছে। এই অবস্থায় এখানে যেভাবে আছে এভাবেই থাকবে। এখন আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে আপনি এখানে 2025 লিখে সেভ করে রাখবেন। হ্যাঁ, তারপরে আপনি সাবমিটে ক্লিক করবেন। এখন আমি সাবমিট করে দিব। আমি যদি এখন সাবমিট করে দিই তাহলে নতুন যে স্লিপ টিপ গঠন এটা অনুমোদনের জন্য আমার উপজেলা শিক্ষা অফিসে চলে যাবে। তো আমি সাবমিটে ক্লিক করলাম। করার পরে পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আমি নিশ্চিত করুন এখানে ক্লিক করব। অভিনন্দন, আপনি স্লিপ_টিম সফলভাবে আপডেট করেছেন, ঠিক আছে। তো আমি কিন্তু আপডেট করে এটা উপজেলায় পাঠিয়ে দিলাম। এখন উপজেলা এটা অনুমোদন করে নেবে। তাহলে আমার এই বছরের স্লিপ_টিম গঠন হয়ে গেল। এইভাবে আপনারা মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে স্লিপ_টিম গঠন করে আপডেট করে নেবেন। সবশেষে আপনারা এখান থেকে সাইন আউট হয়ে বের হবেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।